পশ্চিমাদের সভ্যতার মুখোশ আজ খুলে পড়েছে। যারা বন্য প্রাণীদের অধিকার নিয়ে, সমুদ্রের তলদেশে জীববৈচিত্র্যের অধিকার নিয়ে যারা আমাদেরকে তালিম দেয়, তারাই ফিলিস্তিনে হাজার হাজার জলজান্ত মানুষকে হত্যা করার সময় নির্লজ্জ নীরবতা পালন করছে। যখন বাবা মা হারিয়ে ছোট ছোট কিশোররা নিরাপদ আশ্রয় খুঁজছে, যখন খাবারের খোঁজে তারা লড়াই করছে, সে সময় প্রভাবশালী আরব শাসক থেকে শুরু করে পৃথিবীর মোড়লেরা পালন করছে নির্লজ্জ নীরবতা। যে কাফেলা গাজায় জন্ম নিয়েছিল এক বৃদ্ধ শেখ আহমদ ইয়াসিনের হাত ধরে, যে কাফেলার সেনাপতি আব্দুল আজিজ রান্তিসি বলেছেন, দুনিয়ার বুকে বিছানায় শুয়ে রোগাক্রান্ত হয়ে মৃত্যুবরণ করার চেয়ে আমার পছন্দ অ্যাপাচি হেলিকপ্টারের গুলিতে শহীদ হওয়া। সেই কাফেলাকে রুখবে কারা? এই কাফেলাকে রুখে দেওয়ার কোন শক্তি দুনিয়াতে নেই। এই দুনিয়ার বুকে আমরা দখলদার ইসরায়েল মুক্ত নতুন পৃথিবী গড়ে তুলবো ইনশাআল্লাহ। আমাদের লড়াই হবে দখলদার ইসরায়েল মুক্ত আগামীর পৃথিবী গড়ে তোলা। এই নতুন পৃথিবী গড়ে তোলার লক্ষ্যে সারা বিশ্ববাসীকে এগিয়ে আসার উদাত্ত আহ্বান জানিয়ে।